নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 9 মে 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র কিন্তু অবস্থান করছে আজ অবশ্যই কিন্তু তার উচ্চস্থভাবে। দিনের শুরুতে সে কিন্তু সূর্যের নক্ষত্রে থাকলেও দুপুর সংলগ্ন সময় থেকে সে কিন্তু স্বনক্ষত্র রোহিণী নক্ষত্রে প্রবেশ করছে। চন্দ্র তুঙ্গস্থ এবং বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে গজকিশোরী যোগ করছে, যদিও বৃহস্পতি এখানে অস্তগত একটা প্রভাব বিস্তার করছে। প্রথম যে বিষয়টা আমরা যেটা দেখতে পাবো, মুড সুইং আজকের দিনে বেশি হবে, কারণ চন্দ্র হচ্ছে আমাদের মনের কারক গ্রহ এবং চন্দ্র যে এখন প্রভাব বিস্তার করছে, মানসিক প্রভাবযুক্ত দিন হিসেবে আজকের দিনটা পরিগণিত হতে পারে। দিনের শুরুতে আর এক উচ্চস্থ নক্ষত্রে চন্দ্র অবস্থান করছে, যেহেতু সূর্যের নক্ষত্র কৃত্তিকা এবং সূর্য বর্তমানে উচ্চস্থ, তো এই সময় কিন্তু মান সম্মান প্রতিষ্ঠা, যে কোনো ধরনের কর্মিক যোগাযোগ, যে কোনো বিষয়ে পড়াশোনা, এডুকেশন রিলেটেড কাজকর্ম, জনসংযোগ, কোনো বিষয়ে কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করা, এই ধরনের কাজগুলো কিন্তু দিনের শুরুতে বেশি ভালো থাকছে। কিন্তু তার সঙ্গে আপনার একটু জেদ, অভিমান, আবেগ, ছোটোখাটো বিষয় একটু ক্রোধান্বিত হয়ে পড়া, এই ধরনের টেন্ডেন্সিগুলো কিন্তু দিনের শুরুর দিকে বর্তাচ্ছে। পরবর্তী সময় যখন রোহিণী নক্ষত্রের প্রভাব শুরু হবে, মানে দুপুরের সংলগ্ন সময় থেকে, সেই সময় কিন্তু মনের ভেতর রাগ, জেদ, ক্রোধের পরিমাণ অনেকটা কমবে। মনে কিন্তু ইমোশনাল অ্যাটাচমেন্ট, যে কোনো কিছুর প্রতি আবেগতাড়িত হয়ে পড়া, এই জাতীয় বিষয়গুলো কিন্তু বাড়তে শুরু করবে। প্রথমেই আমি এখানে বলবো আজকের দিনটা কিন্তু শুভ দিন এবং যে কোনো শুভ কাজ করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। আপনার যদি অফিসিয়াল কাজ থাকে স্পেশালি সেগুলো দিনের শুরুতে করার চেষ্টা করুন। আপনার যদি কোনো পার্সোনাল কাজ থাকে, কোনো ব্যক্তির সঙ্গে দেখা, কাউকে কোনো বন্ধুত্ব স্থাপন, কোনো রোম্যান্টিক মুহূর্ত, এইগুলো কিন্তু বৈকাল সন্ধ্যায় করার চেষ্টা করুন, সেটা তুলনামূলকভাবে আমার মনে হয় ভালো হবে। চন্দ্র শুভ অবস্থানে থাকার জন্য আজকের দিনে জল, দুধ, খাদ্যদ্রব্য, কোনো জলীয় দ্রব্য, সাদা জিনিসপত্র, এই জাতীয় কাজ, তাছাড়া সেবামূলক কাজ, যে কোনো ধরনের জনসংযোগমূলক কাজ যেখানে কোনো পরিষেবা দিতে হচ্ছে, সেই ধরনের ক্ষেত্রগুলোতে আজকের দিনটা খুবই ভালো ফল পাবেন। এবং যারা যে কোনো সিনেমা, মিডিয়া, কোনো কালচারাল অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে আজকের দিনটা কিন্তু অত্যন্ত পজিটিভ এবং আপনার সুখকর কাটার একটা সম্ভাবনা আছে। সমস্যার দিক যেটা, সেটা হচ্ছে মানসিক প্রভাব বেশি থাকার জন্য যতক্ষণ মন আপনার আয়ত্তে আছে ততক্ষণ তো ঠিক আছে, কিন্তু এমন কিছু হয়তো হই হুল্লোড়ে মেতে গেলেন, সেখানে হয়তো আপনার মন পুরো চলে গেল, আপনার কাজ থেকে আপনি বিচ্যুত হয়ে গেলেন। পড়তে পড়তে অন্য মনস্কতা, কোনো বিষয় অন্য কোনো চিন্তা মাথায় চলে আসা, এই ধরনের বিষয়গুলো মেনলি আপনার মনের ভেতর দারুণভাবে প্রভাব বিস্তার করবে। এবং এটা যে কোনো হতে পারে, রান্না দেখতে দেখতে সিরিয়াল দেখছেন, কাজের ফাঁকে একটু বিরতি নিতে গিয়ে অনেকটা সময় চলে গেল, এই জাতীয় বিষয়গুলো আজকের দিনে বেশি হওয়ার সম্ভাবনা আছে। এই দিকটা খেয়াল রাখবেন। এবং যে কোনো নির্ণয়, সিদ্ধান্ত, যে কোনো বিষয় আপনার ভাবনা চিন্তা করে আজকের দিনে যুক্তি দিয়ে নেওয়া উচিত হবে, কারণ আজকের দিনটা অনেকটাই ঝোঁকের মাথায়, আবেগের মাথায় নির্ণয় নেওয়ার একটা টেন্ডেন্সি বা প্রবণতা আমরা হরস্কোপে দেখতে পাবো। জেনারেল পড়াশোনার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। তাছাড়া কিছু জানা শেখা, কিছু আপনার জ্ঞান অর্জন করা, এই বিষয় সেটা হতে পারে সামান্য কোনো ভিডিও দেখে আপনি জ্ঞান অর্জন করছেন, এই জাতীয় বিষয়গুলো আজকের দিনটা খুবই ভালো ফল পাবেন। এবং সারাদিনটা আপনি যদি দেখেন লাক্সারিয়াস লাইফ লিড করার জন্য, কোনো জিনিসপত্র কেনাকাটি করার জন্য, গ্যাজেটস পারচেস করার জন্য আজকের দিনটা পজিটিভ থাকবে। কর্মক্ষেত্রে এটা মাথায় রাখবেন, কাজের ক্ষেত্রে একটু কনসেন্ট্রেশনের অভাব, সেটা ঘরে বাইরে যে কোনো ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা আছে, এই জায়গাটা খেয়াল রাখা খুব জরুরি। এবং যেখানে একটানা কোনো কাজ করতে হয়, মানে একই জায়গায় তাকিয়ে থাকতে হচ্ছে, এক জায়গায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে, সেখানে একটু হলেও আপনার কিন্তু এই বিষয়ে ভুলচুক হওয়ার সম্ভাবনা রয়েছে, এই বিষয়টা খেয়াল রাখবেন। প্রেম প্রীতি সম্পর্ক, রিলেশনশিপ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য কেমন যাবে সেটা বলবো আমি, তবে তার আগে একটু বলে দিই, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন আপনি এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে কিংবা আপনি সাক্ষাৎ এসে চেম্বারে আমাদের সঙ্গে কিন্তু দীর্ঘ আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা আলোচনা যেটা ফোনে হচ্ছে বা আপনি চেম্বারে এসে আলোচনা করছেন, বিস্তারিত হবে, ডিটেল হবে এবং সবথেকে বড় কথা 100% গোপনীয়তা মেনটেন করা হবে। আশা করি পুরো বিষয়টা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। এখন যদি ভিডিওটি আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। তাছাড়াও আমাদের ফেসবুক গ্রুপ Astrological Science, আশা করি আপনারা অনেকে ইনস্টাগ্রামে আছেন, ইনস্টাগ্রাম পেজ অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে অবশ্যই কিন্তু ফলো করবেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আলোচনা এবার সম্পর্ক বা প্রেম। প্রেমের ক্ষেত্রে এক কথায় বলা যায় দিনটা রোম্যান্টিক, কিন্তু দুপুরের মধ্যভাগ থেকে এই জায়গাটা আপনি ফল পাবেন। সকালের দিকটা সূর্যের নক্ষত্রের প্রভাব থাকার জন্য একটু জেদি মানসিকতা থাকবে, কিন্তু তারপর থেকে দুপুর সংলগ্ন বাকি সময়, বৈকাল, সন্ধ্যা, এই সময়টা প্রেমের ক্ষেত্রে ভালো রোম্যান্টিক থাকবে। এবং অবশ্যই এই বিষয়ে আজকের দিন ওভারঅল আমি প্রেমের ক্ষেত্রে দুপুর সংলগ্ন সময় থেকে ভালো বলবো। এবং গতদিন কিছু সমস্যা হয়ে থাকলে সেটা কিন্তু অনেকটা মেটার দিকে থাকবে। শুধু তাই নয়, প্রেমজ বিবাহ, নতুন প্রেমের সংযোগ, এই সমস্ত বিষয়গুলোতে ভালো ফল অবশ্যই আপনি পাবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, দাম্পত্য জীবন অনেকটা স্থিতিশীল। গতদিন কিছু যদি ঝগড়াঝাটি বিবাদ হয়ে থাকে তার এর সকালটুকু অন্তত থাকবে, তারপর থেকে এটা মেটার দিকে এগোবে। জনসংযোগ বা ইত্যাদির মধ্যে এখানে আমি বলবো যারা রাজনৈতিক ব্যক্তিত্ব তারা অ্যাডভান্টেজ পাবেন। এখানে বিউটিশিয়ান যারা, মেকআপ আর্টিস্ট যারা, যারা কোনো ধরনের ভাস্কর্য শিল্পী বা যারা কোনো ধরনের বুটিক ইত্যাদির কাজ করছে, ইন্টেরিয়ার ডেকোরেশন ইত্যাদি জাতীয় কাজ করছে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। এবং রোহিণী নক্ষত্রের ভেতর কী থাকে? রোহন শক্তি, অপরকে সম্মোহিত করার ক্ষমতা। এটা অবশ্যই কোনো ব্যক্তি সেলসে যদি থাকেন, কোনো ব্যক্তি মার্কেটিংয়ে থাকেন, তাদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ। আবার এটা মাথায় রাখবেন, আপনারও মাথা মুড়িয়ে কেউ কিন্তু এই শক্তি প্রয়োগের দ্বারা বা এই প্রভাব যাদের জন্মছকে বেশি, আপনার মাথা মুড়িয়ে কোনো কাজ করিয়ে নিতে পারে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে জলবাহিত রোগের বিষয়ে সতর্ক থাকবেন। হার্ট পেশেন্টদের ক্ষেত্রে সকালটা সতর্ক থাকা দরকার। বৃহস্পতি চন্দ্রযোগ এর পেটের গোলমাল, হজমের সমস্যা, এগুলো কিন্তু একটু একটু বাড়তে পারে। এই বিষয়গুলো আপনাকে কিন্তু সচেতন এবং সজাগ থাকতে হবে। অর্থনৈতিকভাবে দিনটা ভালো এবং আয়ভাব শুভ থাকছে। আর্থিক ক্ষেত্রে ইনভেস্টমেন্ট, সেভিংস, ফান্ডিং এগুলো করতে পারেন। প্লাস এখানে যে কোনো সঞ্চয় ইত্যাদি বা কোনো পুরনো অর্থপ্রাপ্তি এগুলোর ক্ষেত্রে ভালো। ফাটকার ক্ষেত্রে দিনের শুরুর দিকটা দুর্বলই আমি বলবো, দুপুরের পর থেকে এই বিষয়টা আপনি ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। এবার হচ্ছে আমাদের নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র যদি হয় আপনার কৃত্তিকা, যদি হয় আপনার উত্তর ফাল্গুনী বা উত্তর আষাঢ়া, তাহলে দুপুর অবধি যে সময়টা আপনার খুব ইমোশনাল বা সেন্সিটিভ এগুলো কাটার সম্ভাবনা থাকছে। কিন্তু লগ্ন হোক বা রাশির মধ্যে যদি শুধু রাশির নক্ষত্র আপনার কৃত্তিকা, উত্তর ফাল্গুনী বা উত্তর আষাঢ়া হয়, তাহলে আমি বলবো শুধু সকাল নয়, সকাল দুপুর রাত পুরো সময়টাই ভালো কাটতে পারে। এখানে ভালো কাটতে পারে অবশ্যই, কিন্তু তার পরবর্তী সময় রোহিণীতে যাদের জন্ম, হস্তায় যাদের জন্ম, শ্রবণায় যাদের জন্ম, লগ্ন হোক বা রাশির, দুপুরের পর থেকে ইমোশন বাড়বে। কিন্তু শুধু রাশির নক্ষত্র যদি রোহিণী, হস্তা বা শ্রবণ হয়, চন্দ্র যে নক্ষত্র অবস্থান করছে, তাহলে সকাল থেকেই আপনার পুরো রাত অবধি সময়টা ভালো কাটবে। অপরদিকে টোটাল সময়টা বা পুরো সময়টা ভালো কাটতে পারে সকাল দুপুর রাত মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা এই তিন মঙ্গলের নক্ষত্রের ক্ষেত্রে। অপরদিকে সকালটা কিছুটা বাধা বিপত্তি থাকবে রাহুর নক্ষত্র আদ্রা, সাথী, শতভিষার, কিন্তু এরা কিন্তু দুপুর তৎসংলগ্ন সময় থেকে ভালো ফল অবশ্যই পাবেন। মানসিক প্রভাব সকলেরই থাকবে, কিন্তু এ বিষয়টা ভালো ফল পাবেন। কিছু সমস্যা থাকবে শুক্রের নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী এবং পূর্বাষাঢ়া, এটা অবশ্যই কিন্তু দুপুর থেকে কিছু সমস্যা ফেস করতে পারেন টুকিটাকি ক্ষেত্রে। আর দিনের শুরুর দিকটা কিছু ডিফিকাল্টি থাকবে অশ্বিনী, মঘামূলা এই তিন কেতুর নক্ষত্রের ক্ষেত্রে। অন্যান্য ক্ষেত্রে এরা কিন্তু মোটের ওপর ভালো ফল অবশ্যই কিন্তু এখানে পাবেন। তবে আমি এখানে বলবো বাধা বিপত্তি কিছু সম্ভাবনা বৃহস্পতির নক্ষত্রের দুপুরের মধ্যভাগ থেকে থাকছে পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদে। যাদের কথা বললাম না, তারা আমাদের জেনারেল প্রেডিকশানে এখন যেটা উল্লেখ করলাম সেটাকেই কিন্তু তারা মেন ফোকাস বা মেন প্রায়োরিটি এখানে কিন্তু অবশ্যই দেবেন। এবার হচ্ছে যে বিষয়টিকে নিয়ে এখানে আমরা চর্চা করতে চলেছি, সেটা অবশ্যই কিন্তু আজকে যে বারবেলার প্রভাব সেটা কিন্তু অবশ্যই এবার আমরা দেখে নিই। আজকের বারবেলা হচ্ছে দুপুর 2:48 থেকে সূর্যাস্ত অবধি, দিনে আর কোনো সময় বারবেলা থাকছে না। যদি চান এই সময় শুভ কাজগুলি পরিহার করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে অবশ্যই এক সংখ্যা এবং দুই সংখ্যার প্রভাব। একের মধ্যে জেদ আবেগ থাকবে, দুইয়ের মধ্যে সম্পূর্ণ মানসিক প্রভাব এবং ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকবে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বার এই দুটো রঙের প্রভাব, এই দুটো সংখ্যার প্রভাব থাকতে পারে। রঙের কথা যদি বলি, কমলা এবং সাদা, দুধ সাদা আজকের রং, মেষ লগ্ন এই দুটি রঙই ব্যবহার করতে পারেন, সঙ্গে কিন্তু তারা হলুদ ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে সাদা, সবুজ এবং নীল ব্যবহার করা যেতে পারে, অফ হোয়াইটে অসুবিধা নেই। মিথুনের ক্ষেত্রে আজকের দিনে ব্যবহার করা যেতে পারে অফ হোয়াইট, লাল, অবশ্যই কিন্তু সবুজ রং। আর এখানে কর্কটের ক্ষেত্রে সাদা, হলুদ, লাল ব্যবহার করা যেতে পারে। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা, কমলা এবং অফ হোয়াইট এবং হালকা আকাশি। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, অবশ্যই কিন্তু হলুদ, সাদা। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে নীল, হলুদ, এখানে সবুজ এবং অফ হোয়াইট, তবে কোনো হেলথ ইস্যু থাকলে হলুদটা অ্যাভয়েড করবেন। বৃশ্চিকের ক্ষেত্রে হলুদ, সাদা এবং কমলা রং এবং লাল রং, অবশ্যই এখানে অফ হোয়াইট কালার, সবুজও শুভ, তবে কোনো ধরনের মাথা গরমের ধার থাকলে লালটা অ্যাভয়েড করবেন। আর এখানে ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা, অবশ্যই নীল, অফ হোয়াইট এবং অবশ্যই হালকা সবুজ রং। মকরের ক্ষেত্রে হলুদ, সাদা, অবশ্যই কিন্তু লাল, নীল ব্যবহার করা যেতে পারে। কুম্ভের ক্ষেত্রে নীল, হলুদ, অবশ্যই কিন্তু সবুজ এবং অফ হোয়াইট ব্যবহার করা যেতে পারে। মিনের ক্ষেত্রে সাদা, হলুদ, কমলা রং ব্যবহার করা যেতে পারে। আর রংটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বলল, যদি লগ্ন না জানে এটা রাশিভিত্তিক দেখবেন। ফোন নম্বর পেয়ে গেছেন, রাশি লগ্ন উভয়ের আলোচনা শুরু করছি। লগ্ন জানলে লগ্ন ভিত্তিক অনুষ্ঠানটা দেখার চেষ্টা করবেন। শুরু করছি আলোচনা। মেষ লগ্ন মেষ রাশি ক্ষেত্রে সকালে কৃত্তিক এবং তার পরবর্তী সময় রোহিণী নক্ষত্রের প্রভাব আপনাদের রাশি দ্বিতীয়। দিনের শুরুর দিকটা একটু মাথা গরম থাকলেও পরবর্তী সময়টা এই বিষয়গুলোতে অনেকটা ঠান্ডা থাকবেন এবং সাধারণভাবে গৃহ, বাড়ি, পার্সোনাল কাজ, বাস্তুগত কাজগুলো ভালো ফল পাবেন। সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দিনের শুরুর দিকটা বেশি আবেগপূর্ণ থাকবে, পরবর্তী সময়টা স্থিতিশীল থাকবে। সাধারণ কাজ থেকে আরম্ভ করে কেনাকাটি, পার্সোনাল কাজ এগুলো করা যেতেই পারে। তবে ইম্পর্টেন্ট কিছু ঘরোয়া কাজ, বাড়ির জিনিসপত্র কেনাকাটি আপনি স্পেশালি দুপুর, বৈকাল, সন্ধ্যায় করতে পারেন। তবে তার আগে করলে আলাদা করে অসুবিধা কিছু নেই, তবে সেই সময়টা বেশি প্রেফারেবল। কর্মজগৎ ভালো যাবে, বাড়িতে কারোর আগমন, বন্ধু সমাগম ঘটতে পারে, কিছু মানসিক ইচ্ছা পূরণ হতে পারে। গৃহ সামগ্রী, গৃহ সাজ সরঞ্জাম এগুলো ক্রয়ে বা এগুলো কিছু বিষয়ে ভোগ সুখের চাহিদার জন্য কিছু খরচ একটু আধটু ক্ষেত্রে বাড়তে পারে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ। দাম্পত্য ক্ষেত্রে বিক্ষিপ্ত সমস্যা দিনের শুরুর দিকটা থাকলেও পরবর্তী সময়টা ভালো যাবে। বিদ্যা, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা এগুলো কিন্তু মোটের উপর ভালো থাকবে। মাইগ্রেনের সমস্যা, ঘুমের ডিস্টারবেন্স, হেলথ ইস্যুগুলো দিনের শুরুর দিকে থাকার সম্ভাবনা একটু বেশি, পরবর্তী সময়টা স্থিতিশীল যাবে। খাওয়া দাওয়ার রুচির কিছুটা পরিবর্তন হবে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। গান বাজনা ইত্যাদির সঙ্গে যারা যুক্ত, কথা বেঁচে যারা খান ভালো ফল পাবেন। ডিটেলটা জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশি। বৃষলগ্ন বৃষরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি কিন্তু রাশিতে। লগ্নে বা রাশিতে চন্দ্র থাকার জন্য আবেগ অনুভূতি বেশি থাকবে, তবুও সূর্যের প্রভাব দিনের শুরুর দিকে থাকার জন্য একটু মেজাজ স্ট্রং থাকে, একটু খিটখিটে মেজাজ থাকা, এই ধরনের টেন্ডেন্সি কিন্তু হরস্কোপে আমরা দেখতে পাচ্ছি দিনের শুরুর দিকটা। পরবর্তী সময়টা শান্ত প্রকৃতির থাকবে মানসিকতা, এবং আজকের দিনটা জেনারেল আবেগ অত্যন্ত বেশি থাকবে, তাই যে কোনো সিদ্ধান্ত একটু বিবেচনা করে নেবেন, নচেত কিন্তু আবেগের মাথায়, ঝোঁকের মাথায় সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। কবি, সাহিত্যিক, লেখক, ক্রিয়েটিভ পার্সন, যে কোনো ধরনের শৈল্পিক কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা অ্যাডভান্টেজ পাবেন। সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন। সাধারণ যোগাযোগ খুব ভালো হবে, মাস কন্ট্যাক্ট, কমিউনিকেশন, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ এগুলো করতে পারেন। সম্পর্কের দিকটা মোটের উপর স্থিতিশীল থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে যোগাযোগ আছে, দাম্পত্য সুখ স্টেবল থাকবে। আর এখানে চোখের সমস্যা, লোয়ার অর্গান ডিজিজ, গাইনি সমস্যা এগুলো কিন্তু সকালের দিকে একটু বেশি থাকবে, বা গত দিনের সমস্যাগুলো সকালের দিকে একটু বেশি থাকার সম্ভাবনা হরস্কোপে থাকছে। জেনারেলি আজকের দিকটায় জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য, অনলাইন বিজনেস, সেলফ প্রফেশন এই জাতীয় ক্ষেত্রগুলোতে খুবই ভালো ফল আপনারা কিন্তু এক্সপেক্ট করতে পারেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানেই টোটাল বিষয়টা আপনারা জানতে পারবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি দ্বাদশস্থ চন্দ্র একটু খরচ বৃদ্ধি করতে পারে, এদিক ওদিক থেকে একটু খরচ প্রবণতা বাড়তে পারে। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে, অবশ্যই পুরনো কিছু অর্থকরী উদ্ধার বা ইনভেস্টমেন্ট সেগুলো হতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ বেশি থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগাযোগে অসুবিধে নেই। দূরযাত্রা, ভ্রমণ, ঘোরাঘুরি, ব্যস্ততা বেশি থাকবে। কিছু ক্ষেত্রে একটু কর্মজগতে ওভারটাইম বা ব্যবসার ক্ষেত্রে ওভারটাইমে এগুলোর টেন্ডেন্সিগুলো থাকবে। সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে ঘনিষ্ঠতা থাকবে, ক্লোজনেস থাকবে এবং নিজেদের মধ্যে দেখা সাক্ষাৎ বা দূরে পার্টনার থাকলে তার সঙ্গে যোগাযোগ এগুলো হতে পারে। কথা বেঁচে যারা খান ভালো ফল পাবেন। খাওয়া দাওয়ার রুচির কিছু পরিবর্তন হতে পারে। পুরনো বিষয় থেকে অর্থপ্রাপ্তির যোগ হরস্কোপে আছে। সাধারণভাবে ঘুমের পরিমাণ একটু বাড়তে পারে। দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের দূরযাত্রার সম্ভাবনা আছে, তার কেরিয়ারে কিছু আর্থিক উন্নতি হতে পারে, তবে তার স্বাস্থ্যের দিকটা একটু নজর রাখবেন। আর সাধারণভাবে আজকের দিনে কেনাকাটি, শখ সাধ পূরণের যে কোনো কাজই করতে পারেন, অসুবিধা নেই। একটু সময় অপচয় হওয়ার সামান্য সম্ভাবনা রয়েছে। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার টেন্ডেন্সি থাকতে পারে। কর্ম ব্যবসা দুক্ষেত্রেই কিন্তু কারোর থেকে পাওনা গয়না কিছু অর্থ উদ্ধারের ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকতে পারে। ডিটেলটা জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর এটা বলবো যে লো অর্গান ডিজিজ, গাইনি সমস্যা ইত্যাদি বিষয়ে একটু সমস্যা থাকলে খেয়াল রাখবেন। দিনের শুরুর দিকে প্রাপ্তিযোগ বেশি থাকতে পারে। কর্কট লগ্ন কর্কট রাশির অধিপতি চন্দ্র উচ্চস্থ থাকার জন্য রাশি লগ্ন উভয় ক্ষেত্রেই কিন্তু কিছুটা মানসিক জোর ইত্যাদি বা আপনি কাজের ক্ষেত্রে এই একাগ্রতা পাচ্ছেন, স্ট্যামিনা পাচ্ছেন, এগুলো কিন্তু থাকতে পারে। মান সম্মান প্রতিষ্ঠা লাভ তথা ইচ্ছা পূরণের ক্ষেত্রে ভালো, ভাগ্য আপনার সহায় হবে। কিছু দুরূহ কাজ আজকের দিনে হতে পারে। কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাবেন। এখানে পদোন্নতি বা ইত্যাদি যোগ আছে, তবে অল্পেতে একটু গায়ে লেগে যাওয়া, কোনো কথা মনে লেগে যায়, এই ধরনের টেন্ডেন্সিগুলো থাকতে পারে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রে আবেগপূর্ণতা থাকবে, নতুন প্রেমের যোগাযোগের সফলতা পাবেন। প্রেমজ বিবাহের কানেকশান আছে, বিদ্যাযোগ অত্যন্ত ভালো যেতে পারে। জেনারেল কর্ম ব্যবসার ক্ষেত্রে ওভারঅল ভালো, তবে দুপুরের পর থেকে কর্মকেন্দ্রিক বিষয় সিচুয়েশন কিছুটা পরিবর্তন হবে। চন্দ্র উচ্চস্থ থাকার জন্য এটা অবশ্যই আপনাদেরকে বলবো, আজকের দিনে বিশেষত কোনো বিশেষ কোনো ব্যক্তির সঙ্গে দেখা সাক্ষাৎ, কোনো যোগাযোগ, এই ধরনের কাজগুলো করতে পারেন। ব্যাংক লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে, কোনো ফিনান্সিয়াল কাজ করার ক্ষেত্রে আজকের দিনটাকে প্রেফার করতে পারেন। ডিটেলটা জানতে ভিডিওগুলো দেখে নিন, নিচে ডিসক্রিপশন সহ পরে কাটে লিঙ্ক দেওয়া আছে। আর আমি এটুকু বলতে পারি যে আজকের দিনটা যেহেতু চন্দ্র বৃহস্পতির কানেকশান আছে, আপনার ক্ষেত্রে জ্ঞান অর্জন, কিছু শেখা জানার উদ্দেশ্যে দিনটা কিন্তু পজিটিভ থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্র কর্মভাবে থাকার জন্য কর্মকেন্দ্রিক বিষয়ে গ্রোথ, উন্নতি, যোগাযোগ এবং ব্যস্ততা এটা কিন্তু থাকবে। একত্রে এখানে বৃহস্পতির অবস্থানের জন্য কর্ম পরিবর্তন, ট্রান্সফারের যোগ আছে। আপনি যদি কোনো ক্রিয়েটিভিটি, কোনো অবশ্যই বিশেষ কিছু প্রতিভার অধিকারী হন, যে কোনো ক্ষেত্রে হতে পারে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। টেকনিক্যাল পার্সন তথা কালচারাল ফিল্ডে যারা আছেন, যারা স্টেজ পারফর্ম করছেন, তাদের ক্ষেত্রে বেশি ভালো ফল থাকছে। রাজনৈতিক ব্যক্তিত্ব তথা যারা জনসংযোগে সংযুক্ত তাদের ক্ষেত্রেও দিনটা ভালো। সন্তান ভাব শুভ, সন্তানের বিদেশ যাত্রা, দূরযাত্রা, সন্তানের কেরিয়ার নিয়ে ভাবনা চিন্তা হতে পারে। আপনার কর্মের কিছু পদোন্নতি বা বিশেষ কিছু প্রতিভা লাভ এগুলো কিন্তু হতে পারে। প্রেমের ক্ষেত্রে আর আমি বলবো জেনারেলি আবেগ অত্যন্ত বেশি থাকবে, সন্তান ভাব শুভ থাকবে। জেনারেল ব্যবসায় কিন্তু সমস্যা সেরকম নেই। পিতা গুরুজনদের মতকে গুরুত্ব দেবেন, তাদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু সতর্ক থাকবেন। আর এখানে ঘুমের পরিমাণ বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। কোর্ট কাছারি বিষয়ে কিছু শুভ পরিবর্তন, জেনারেল কিছু মীমাংসা এগুলো কিন্তু পেতে পারেন। বিদেশ যাত্রা যারা করেছেন, অলরেডি বিদেশে আছেন, কর্ম নিয়ে কিছু পরিবর্তনের আভাস হরস্কোপ দিচ্ছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর এটুকু বলতে পারি, আজকের দিনে পরিবারের মতকে বেশি গুরুত্ব দেবেন। পরিবারের কারোর আগমন, বন্ধু সমাগম এগুলো কিন্তু আজকের দিনে হতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে ভাগ্যস্থানে চন্দ্র বৃহস্পতির সংযোগ আপনার ক্ষেত্রে ভাগ্যোন্নতির সহায় হবে। বিশেষ কিছু কাজ, ইম্পর্টেন্ট কিছু কাজ করার ক্ষেত্রে দিনটা ভালো। জেনারেল পড়াশোনা ইত্যাদি বেশ ভালো যাবে। কর্মকেন্দ্রিক বিষয় সিচুয়েশনগুলো পরিবর্তনের দিকে ধাবিত হচ্ছে। কিছু বিষয় কিছু চেঞ্জ পরিবর্তন এগুলো এই সময় ফিল করবেন। বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। সাধারণত আজকের দিনে পার্সোনাল কাজ করা যেতে পারে। লোন ইত্যাদি পাওয়া, আর্থিক ক্ষেত্রে কোনো কাজ, মানসিক ইচ্ছা স্ফূর্তি অর্থাৎ মনে ভালো লাগে এরম ধরনের কোনো কাজ বা কোনো আশা আকাঙ্ক্ষা পূরণ হওয়া, এই জাতীয় ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু যথেষ্ট ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। সম্পর্ক, রিলেশনশিপ বা প্রেমের ক্ষেত্রটা মোটের ওপর স্বাভাবিক থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে খুব ভালো যোগ আছে। দাম্পত্য সুখ মোটের ওপর স্থিতিশীল থাকবে। এই বিষয়গুলো আজকের দিনে কিন্তু আপনি ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। আর এখানে এটুকু বলতে পারি যে আউটডোর কমিউনিকেশান, সোশ্যাল কমিউনিকেশান এগুলো কিন্তু আজকের দিনে বেশ ভালো হবে। পিতা গুরুজনদের মতকে রেসপেক্ট করবেন। আধ্যাত্মিক ক্রিয়াকাজ, গুরুর সান্নিধ্য এগুলোতে ভালো ফল পাবেন। সব মিলিয়ে দিনটা ভালো এবং কমিউনিকেটিভ যাত্রা, ভ্রমণ, যোগাযোগ এগুলো কিন্তু ভালো ফল পাবেন। এবং বাড়ির জিনিসপত্র কেনা, গ্যাজেটস পারচেজ এগুলোর ক্ষেত্রে ভালো। বাড়ির কোনো বকেয়া কাজ শেষ করার ক্ষেত্রে ভালো, এগুলোতে আপনি গুড রেজাল্ট পাবেন। ডিটেলটা জানতে ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলালগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান অষ্টমে, অষ্টমে বৃহস্পতি চন্দ্রের কানেকশান। কর্মকেন্দ্রিক বিষয়ে কিছু পজিটিভ চেঞ্জ বা ভালো পরিবর্তন ফিল করবেন। গবেষণা, রিসার্চ এগুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। কোনো মামলা মোকদ্দমার ক্ষেত্রে ডিসপিউট, মীমাংসা, সমস্যার সূত্র এগুলো কিন্তু পেতে পারেন। তবে এটা মাথায় রাখবেন, ছোটোখাটো বিষয় কিন্তু মুড সুইং বেশি হবে। চন্দ্র অষ্টমে কিন্তু আপনাকে ভাবাবেগ বেশি তাড়িত করবে। যতটা না হচ্ছে তার থেকে বেশি মনের ভেতর অনেকটা বেশি প্রভাব বিস্তার করছে, এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে। কর্মক্ষেত্রে জেনারেলি অন্য কোনো সমস্যা নেই, কমিউনিকেশান ভালো হবে। সামান্য কিছু চোট আঘাতের সম্ভাবনা থাকতে পারে। হেলথ ইস্যুগুলোর বিষয়ে একটু সতর্ক থাকবেন। আর আমি এটুকু বলতে পারি, ইউরিনারি সমস্যা, কোনো বিষয়, গাইনি সমস্যা ইত্যাদি বিষয়ে একটু সতর্ক থাকবেন। ব্যবসা বাণিজ্য মোটের ওপর স্থিতিশীল, তবে দিনের শুরুর দিকটা যেরকম যাবে সন্ধ্যার দিকটা বা বৈকাল পরবর্তী বা দুপুর বৈকাল এটা অন্যরকম কিছুটা কাটতে পারে। দাম্পত্য ক্ষেত্রে কতদিন অশান্তি হয়ে থাকলে তার রেশ সকালটুকু থাকবে, তার পরবর্তী সময়টা ভালো ফল পাবেন। হাঁটুর ব্যথা বেদনার বিষয়ে একটু সতর্ক থাকবেন। কিছু বিষয়ে আনএক্সপেক্টেড কিছু প্রাপ্তি বা আগে থেকে যা গেস করেনি হঠাৎ করে সেরকম কিছু প্রাপ্তি, এগুলোর সম্ভাবনা আজকে হরস্কোপে রয়েছে। এই দিকটা হরস্কোপে ভালো যেতে পারে। আর এটুকু বলবো, অনলাইন কাজ, যোগাযোগ এগুলো কিন্তু আজকের দিনে ভালো যাবে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ ইত্যাদি ক্ষেত্রেও ভালো ফল পাবেন। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন সহ অপরের কাটে দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্র কিন্তু সমসপ্তমে, জেনারেল যোগাযোগগুলো বাড়বে, ব্যবসার ক্ষেত্রে লাভ উন্নতি থাকবে, ভাগ্য পরিস্থিতি অনেকটা আপনার সহায় হবে। ভাগ্যপতি চন্দ্র উচ্চস্থ থাকার জন্য বিদ্যাভাব শুভ যাবে, যে কোনো বিষয়ে আর্থিক যোগাযোগ, সেভিংস, ফান্ডিং এগুলো করতে পারেন, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, কোনো মিটিং ইত্যাদি এগুলো করার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম এই জাতীয় বিষয়গুলোতে আবেগপূর্ণতা ভালো থাকবে এবং পজিটিভ আবেগ থাকবে আজকের দিনে, এবং অবশ্যই প্রেমজ বিবাহের কানেকশান খুব জোরালো। সাধারণ কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ করতেই পারেন, তাতে কোনো সমস্যা নেই, বিশেষ কাজগুলো করা যেতে পারে। লাইফ পার্টনারের বা দাম্পত্য ক্ষেত্রে বললে যদি বলি একটু ইমোশন আপ ডাউন করবে, আদারওয়াইজ এমনি কোনো সমস্যা নেই। আর এখানে কেনাকাটি, শখ সাধ পূরণের কাজে অবশ্যই কিছু অর্থ খরচ হবে। ভ্রমণযোগ আজকের দিনে শুভ, ধর্মকর্মে মানসিক রুচি থাকবে। কথা বেশি যারা খান ভালো ফল পাবেন, কিন্তু কথার মধ্যে আবেগ অনুভূতি এগুলো বেশি থাকবে। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নিন, লিঙ্ক নিচে ডেসক্রিপশন অপরের কার্ডে দেওয়া আছে। আর জেনারেলি আজকের দিনটায় লাইফ পার্টনার, বিজনেস পার্টনার এর মতকে রেসপেক্ট করলে আখেরে আপনারই লাভ হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান বৃহস্পতির সঙ্গে অবশ্যই কিন্তু আবেগ অনুভূতি বাড়াবে। ষষ্ঠস্থ চন্দ্র, পুরনো হেলথ ইস্যুগুলো বিষয়ে একটু খেয়াল রাখবেন বা চলতি হেলথ ইস্যুগুলো বিষয়ে খেয়াল রাখবেন। কোনো ডিসপিউট সমস্যার মীমাংসা সূত্র পেয়ে যেতে পারেন। কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাবেন। শত্রু নাশের যোগ আছে, মায়ের সঙ্গে সামান্য মতের অমিল হতে পারে। কোনো সমস্যার মধ্যে দিয়ে কোনো সমাধান সূত্র পাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। প্রেম সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রটা দিনের শুরুর দিকটা একটু অ্যাভারেজ কাটবে, সূর্যের প্রভাবে একটু জেদ ইত্যাদি বেশি থাকবে। তবে কাজকর্মে উন্নতি, কাজকর্মে যোগাযোগ, কাজকর্মে প্রাপ্তিগুলো কিন্তু হবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। সেকেন্ড ম্যারেজের কানেকশন আছে হরস্কোপে। কোর্ট কাছারি বিষয়ে কিছু শুভ পরিবর্তনের সম্ভাবনা থাকছে। বিদ্যা বুদ্ধি বিকাশ, অনলাইনের কাজকর্মে উন্নতির জায়গা থাকছে, সেখানে সমস্যা হরস্কোপে নেই। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগগুলো এগুলো করতে পারেন। কোমর রিলেটেড সমস্যা, ব্যথা বেদনা থাকলে এগুলো একটু বাড়তে পারে। আর যেহেতু বৃহস্পতি চন্দ্রের যোগ আছে, চট করে কিন্তু আবেগ অনুভূতি তাড়িত হয়ে যাওয়া, চট করে ঝোঁকের মাথায় ডিসিশন নিয়ে নেওয়া, এই জাতীয় বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। জেনারেলি চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই ভালো যাবে। আজকের দিনে একটু কম্পিটিশান ফেস করতে হবে, আদারওয়াইজ ভালো। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে পঞ্চম অবস্থ বৃহস্পতি চন্দ্র যোগ আপনার কিন্তু বিদ্যা বিকাশ, আপনার ক্রিয়েটিভিটি, আপনার প্রতিভা এগুলো কিন্তু বিশেষিত করবে এগুলোকে, এবং অবশ্যই এক্ষেত্রে কিন্তু কিছু উন্নতিসূচক খবরাখবর আজকের দিনে আসতে পারে। সন্তানভাব শুভ থাকতে পারে, প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো থাকতে পারে এবং নতুন প্রেমের যোগাযোগ আছে। তবে পেটের গোলমাল, হজমের সমস্যা বাড়তে পারে। সন্তানের কেরিয়ার ফিউচার নিয়ে ভাবনা চিন্তা আজকের দিনে করতে পারেন এবং অবশ্যই সেকেন্ড ম্যারেজের কানেকশন আজকের দিনে ভালো ফল পাবেন। দূরযাত্রা, বিদেশ যাত্রার ক্ষেত্রে ভালো, দূরের ব্যবসাগুলো ভালো যাবে। ইম্পোর্ট এক্সপোর্ট রিলেটেড কাজকর্মগুলোর ক্ষেত্রে উন্নতির জায়গা হরস্কোপে থাকতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। কর্মভাব জেনারেলি ভালো যাবে। দিনের শুরুর দিকটা কর্মক্ষেত্রে কিছু উন্নতিসূচক খবরাখবর এবং কিছু চেঞ্জেস, পরিবর্তনের বিষয়ে বার্তা পেতে পারেন। পরবর্তী সময়টা আমি মনে করি অবশ্যই তারপরের সময়টাও ভালো যাবে এবং চাকরি ব্যবসার ক্ষেত্রে ব্যবসার দিকটা আজকের দিনে বেশি স্ট্রং থাকার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের মতকে গুরুত্ব দেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর এটা বলবো, যেহেতু পঞ্চমভাবে চন্দ্র বৃহস্পতি যোগ, এখানে ফাটকা লাভের যোগ আছে, কিছু আকস্মিক প্রাপ্তি হতে পারে, কিছু জানা শেখার উদ্দেশ্যে দিনটা কিন্তু আপনি কাজে লাগাতে পারেন।
কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে কুম্ভে কিন্তু সরাসরি চতুর্থভাবে চন্দ্র বৃহস্পতি যোগ, বাড়ির জিনিসপত্র কেনাকাটি, গৃহস্থলী কাজ এগুলো করার ক্ষেত্রে ভালো। স্কুলের পড়াশোনা ওভারঅল ভালো ফল পাবেন। বাড়িতে কারোর আগমন, বন্ধু সমাগম এগুলো ঘটতে পারে। পড়াশোনা মোটের উপর ভালো যাবে। মুড সুইং বেশি হবে, সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে চন্দ্র বৃহস্পতির যুগ্ম দৃষ্টি থাকার জন্য পরিবর্তন, কাজের ক্ষেত্রে উন্নতি, কিছু প্রাপ্তি এগুলো কিন্তু আজকের দিনে আসতে পারে এবং ওয়ার্ক ফ্রম হোম প্যাটার্নও কিছু চেঞ্জেস আসতে পারে। তবে পরিবারের সদস্যদের সঙ্গে একটু মতের অমিল হওয়ার সম্ভাবনা কিছু বিষয়ে রয়েছে। মামলা মোকদ্দমা সিভিল কিছু থাকলে সে বিষয়ে কিছু পজিটিভ গতি প্রকৃতির চেঞ্জেস হতে পারে। আর অন্যান্য ক্ষেত্রে আজকের দিনটায় অবশ্যই আপনারা চাইলে বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে। দাম্পত্য সুখ দিনের শুরুর দিকটা ইমোশনাল থাকবে, পরবর্তী সময়টা স্বাভাবিক থাকবে। আর অবশ্যই পরিবারের সদস্যদের মতকে যেরকমটা বললাম সেটা গুরুত্ব দেবেন। একটু আমি এটুকু বলবো যে আজকের দিনটা স্পেশালি পরিবারের প্রয়োজনে আপনার কোনো শখের জন্য বিশেষ কিছু খরচও হয়ে যেতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে তৃতীয়ভাবে চন্দ্র যোগাযোগকে ইন্ডিকেট করছে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, কারোর বাড়ি যাওয়া, নতুন করে কিছু কাজ শুরু করা, যোগাযোগ কমিউনিকেশনের বিষয়ে যথেষ্ট ভালো ফল পাবেন। বৃহস্পতি চন্দ্র কানেকশন থাকার জন্য ছোটোখাটো বিষয় একটু আবেগতাড়িত হয়ে পড়তে পারেন। পড়াশোনা মোটের ওপর ভালো যাবে, উচ্চশিক্ষাকেন্দ্রিক বিষয়ে ভালো ফল পাবেন। কর্মভাব আজকের দিনে পজিটিভ থাকবে। কাজের ক্ষেত্রে কিছু উন্নতিসূচক বিষয় থাকতে পারে। নতুন প্রেমের যোগাযোগ আছে, চলতি প্রেমেও কিন্তু আবেগপূর্ণতা বেশি থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন, সেভিংস ফান্ডিং এগুলো হতে পারে। দিনের শুরুর দিকে কথাকে একটু নিয়ন্ত্রণে রাখবেন। আর্থিকভাবে জেনারেলি আজকের দিনটা খারাপ না, কিন্তু এই বিষয়টা খেয়াল রাখবেন, কথাকে বা বাক্যকে নিয়ন্ত্রণে রেখে প্রয়োগ করবেন। আর এইটুকু বলতে পারি, আজকের দিনে গবেষণা রিসার্চ যেটা করছেন ভালো। বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি, ভ্রমণ যোগের ক্ষেত্রে দিনটা কিন্তু খুবই ভালো যাওয়ার সম্ভাবনা আছে। ফিল্ড ওয়ার্কস, আউটডোর ওয়ার্কস ভালো ফল পাবেন। সেলফ প্রফেশনে ভালো ফল পাবেন। কোনো কাজ শুরু করার ক্ষেত্রে, নতুন উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে, মিটিং আলোচনা ইত্যাদি করার ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন থাকবে। বৃহস্পতি চন্দ্রের প্রভাব থাকার জন্য এটা মাথায় রাখবেন। চট করে আপনি কোনো ডিসিশন কিন্তু ঝোঁকের মাথায় নিয়ে ফেলতে পারেন, এটা কিন্তু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।